Natore বড়াইগ্রামে ক্যা'ন্সারে আ'ক্রা'ন্ত অসহায় ভ্যান চালক আজমিরের পাশে দাঁড়িয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। গত বৃহস্পতিবার Natore সময়ে সেই ভ্যান চালক আজমিরকে নিয়ে তার অসহায়ত্বের কথা তুলে ধরে একটি প্রতিবেদন প্রচার করা হয়। প্রতিবেদনটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে সেটি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নজরে আসে। সঙ্গে সঙ্গে তিনি নাটোরের জনপ্রিয় নেতা, জেলা বিএনপির সদস্য ও আমরা বিএনপি পরিবারের উপদেষ্টা আবুল কাশেমকে সেই পরিবারের পাশে দাঁড়ানোর নির্দেশ দেন। তারেক রহমানের নির্দেশ পেয়ে শনিবার দুপুরে অসহায় সেই ভ্যান চালক আজমিরের বাড়িতে ছুটে আসেন আবুল কাশেম। এ সময় জেলা বিএনপির যুগ্ম সম্পাদক মিজানুর রহমান ডিউক, সদস্য আবু হেনা মোস্তফা কামাল, জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জহিরুল ইসলাম জহির, বড়াইগ্রাম উপজেলা যুবদলের সাবেক সভাপতি আতিকুর রহমান বেলাল, জোয়াড়ি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলী আকবর, বিএনপি নেতা রবিউল করিম, টিটু, জাহিদ হাসান, সোহানুর রহমান সহ শতাধিক নেতাকর্মী উপস্থিত ছিলেন।
তারেক জিয়া যে টাকাটা দিছে, এখন আমি দোয়া করি যে আল্লাহ তাকে আরও উপরে তুলুক এবং তারা দেশে ফিরুক এবং ক্ষমতাতে আসুক, তারা দেশ চালাক, তার বাবা মাও তার শান্তি পাক।
নাহিদ ভাই আসার পরে এই আমার চাচা মিয়ার ভিডিও করে তার অবস্থা, পরিবারের অবস্থা তুলে ধরার কারণে আজকে লন্ডনে বসে জননেত্রী খালেদা জিয়ার সুযোগ্য সন্তান মোহাম্মদ তারেক রহমান উনি দেখার পরে ওনার প্রতিনিধি হিসেবে ওনার উপদেষ্টাকে যে আমাদের এই হতদরিদ্র ফ্যামিলিতে পাঠাইছে, এই জন্য আমি বিএনপিকে জানাই ধন্যবাদ।
বিএনপি নেতা আবুল কাশেম ভ্যানচালক আজমিরের পাশে বসে তার চিকিৎসার খোঁজখবর নেন। এ সময় তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে অসহায় সেই ভ্যানচালকের হাতে পঞ্চাশ হাজার টাকা তুলে দেন এবং পরবর্তীতে যে কোনো প্রয়োজনে পাশে থাকার প্রতিশ্রুতি ব্যক্ত করেন।
আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান গতকালকে সন্ধ্যায় আমাকে আপনার এই ভিডিওটা পাঠায় এবং উনি নির্দেশ দেন যে আজকে এখনই আপনি ওইখানে যান এবং যাও এই ফ্যামিলির খোঁজখবর নেন। খোঁজখবর নিয়ে আমার তরফ থেকে ওনার পক্ষ থেকে ওনার নির্দেশে আমাকে বলছে এখানে পঞ্চাশ হাজার টাকা দেওয়ার জন্য এবং আমার কার্ড দিয়ে যাওয়ার জন্য বলছে। জনাব তারেক রহমান এই পরিবার সঙ্গে আছেন এবং অদূর ভবিষ্যতে থাকবেন এবং আমিও অর্থাৎ ওনার নির্দেশ অনুসারে এখানে আসছি। আমি আপনাদের সামনে পঞ্চাশ হাজার টাকা দিয়ে গেলাম এবং ইন ফিউচার যদি ওনার কোনো কিছু প্রয়োজন হয় আপনার মাধ্যমে বলে যাচ্ছি বা এই এলাকার মাধ্যমে বলে যাচ্ছি, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করেন। আমরা হার্ড অ্যান্ড সোল ট্রাই করব এই ফ্যামিলির পাশে থাকার জন্য। ধন্যবাদ।